দুর্নীতি হয়েছে, মামলা হয়েছে, কিন্তু বিমান বাহিনী প্রধান নিরাপদে সপরিবারে দেশ ত্যাগ করেছে, তার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট খালি করে নিয়ে। অ্যাক্সিডেন্ট একটা বিষয় যে কোনো সময় হতে পারে, যে কোনো কারণ যেটার জন্যে তদন্ত ছাড়া কোনো মন্তব্য করা সঠিক না। আমি সেটা করব না বা আমি সেটা অন্যায় হবে, ভুল হবে। কিন্তু কতগুলো বিষয় যেটা অ্যাক্সিডেন্ট করতে, অ্যাক্সিডেন্ট ঘটতে সহায়ক হয়, সেই বিষয়গুলো আমাদেরকে সবসময় বিবেচনায় রাখতে হবে এবং অ্যাক্সিডেন্ট যেন না হয় সেজন্য আমাদের প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। সেগুলো ব্যবস্থা নেওয়া হয়েছিল কিনা সেটা আমরা এখন আলোচনায় আনতে পারি। যে প্রশ্নগুলো আসছে, এই বিমানটা অনেক পুরনো, দুই হাজার সালের পরে পৃথিবীতে মাত্র দুইটা দেশে এটা সার্ভিসেবল আছে। যদিও বলা হচ্ছে তেরো সালে এই বিমানটা কেনা, একটা পুরনো মডেলের একটা বিমান তেরো সালে কেনা হলেও এটা অলরেডি বারো বছর সার্ভিস হয়ে গেছে। আমরা গত বিমান বাহিনী স্বৈরাচার সময় বিমান বাহিনী প্রধান একজন ছিলেন, যার আমলে আমরা শুনলাম মামলা হয়েছে দুদকে, তিন হাজার কোটি টাকা উনি দুর্নীতি করেছেন। গত ষোলো বছরে বিমান বাহিনীর নতুন কোনো বিমান বা মূল্যবান কোনো সামগ্রী ক্রয় করা হয় নাই বা করতে দেওয়া হয় নাই। সুতরাং বিমান বাহিনীর যে বাজেট ছিল ম্যাক্সিমামটাই মেনটেন্যান্সের নামে বরাদ্দ হতো, যেটার থেকে একটা অংশ প্রকিউরমেন্ট হওয়ার কথা, প্রকিউরমেন্ট না হওয়াতে পুরোটাই মেনটেন্যান্সে চলে যায় এবং সেখান থেকেই দুর্নীতিটা হয়। এখানে একটা প্রশ্ন রয়ে গেছে যে সেই দুর্নীতির খপ্পরে এই বিমানটা পড়েছিল কিনা, এবং সেই ট্রেন্ডটা আমরা যেটা দেখলাম, দুর্নীতি হয়েছে, মামলা হয়েছে, কিন্তু বিমান বাহিনী প্রধান নিরাপদে সপরিবারে দেশ ত্যাগ করেছে, তার সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট খালি করে নিয়ে। এবং তারপরে আমরা গত গত সপ্তাহে মাত্র অ্যাক্সিডেন্ট হওয়ার পরেই আদেশ পেলাম যে তার বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা, যাত্রার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, তার ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হয়েছে, পাসপোর্ট বাতিল করা হয়েছে। অথচ সে দীর্ঘদিন পূর্বে কিন্তু দেশ ত্যাগ করেছে সপরিবারে। তো এই কার্যক্রম, এই যে দুর্নীতি করা এবং দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া, এটা একটা আমাদের প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে গেছে বাংলাদেশে, এবং যার কারণে এরকম অ্যাক্সিডেন্ট আরও ঘটতে পারে, অন্যান্য সংস্থায়ও ঘটতে পারে, অন্যান্য বাহিনীতেও ঘটতে পারে। আমাদের সংখ্যা কিন্তু এটা, একটা পাইলটকে ট্রেন করতে পাঁচ থেকে দশ কোটি টাকা এই দেশের ট্যাক্স পেয়ার্স অর্থ দিয়ে এটা করতে হয়। একটা বিমানের দাম পঞ্চাশ থেকে একশো কোটি টাকা।
একটা বিমান ধ্বংস হলে আর এই যে জীবনগুলো গেল, কচি প্রাণ, শিশুরা যে জীবন দিল, এটার তো একটা মূল্য আছে। এখন প্রশ্ন এসছে যে এখানে আমরা সঠিক সংখ্যা সংখ্যা নির্ধারণ করতে পারছি না, এখনো জানি না। কিন্তু একটা জিনিস আমরা ভুলে যাচ্ছি, আমরা মনে হয় পুরনো একটা ট্রেন্ডে কাজ করতেছে সব সিস্টেম। আমরা দেখতাম ঈদের সময় লঞ্চ ডুবি, সদরঘাট থেকে লঞ্চ ছাড়ছে, এক হাজার ক্যাপাসিটির লঞ্চে চার হাজার যাত্রী নিয়ে মাঝপথে ডুবে যাচ্ছে, সেখান থেকে ডেড বডি পাওয়া যাচ্ছে বিশটা বা একশোটা। কি করে? রাত্রেবেলা ডুবুরি যেয়ে সব ডেড বডি পেট কেটে ফেলে দেয়, ভাসায় দেয়। জন একটা জনবহুল এলাকায় যদি একটা প্লেন পড়তো, সেখানেও জনগণ কতজন বসবাস করে, কতজন রাস্তায় ছিল সেটা হয়তো জানা যাবে না, সেখানেও আমরা জনসংখ্যাকে লুকাতে পারবো, কতজন মারা গেল, কতজন আহত। একটা স্কুলের ভিতরে যখন একটা বিমান বিধ্বস্ত হয় ক্লাস চলা অবস্থায়, সকাল তো স্কুলের শুরু হওয়ার সাথে সাথেই সেখানে কতজন ছাত্র ছাত্রী আছে সেটা নির্ধারিত হয়ে যায়। কেউ যদি বেরিয়ে না যায়, সেটার সংখ্যা তো আমরা দ্রুত আশা করছিলাম। আমরা যেটা দেখলাম এক এক সংস্থা এক এক রকমভাবে রিপোর্টটা দিচ্ছে। স্কুল কর্তৃপক্ষ একটা রিপোর্ট দিচ্ছে, সেনাবাহিনী কর্তৃপক্ষ একটা দিচ্ছে, মেডিকেল অথরিটি আর এক রকম দিচ্ছে। সব কিছু মিলায় একটা অলরেডি ধোঁয়াশা সৃষ্টি হয়ে গেছে। এটাই জনমনের সংখ্যা, যেখানে কোনো একটা তরিকায় মৃত্যুর সংখ্যাটাকে লুকানোর হয়তো চেষ্টা হচ্ছে, এটা সংখ্যাটা। এই বিষয়টা আমার কাছে, আমার মনে হয় ডিজিটাল যুগে এটা ঠিক হচ্ছে না, এটা করা উচিত না। একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কেন হয়েছে এটা নিয়ে মানুষ হয়তো ভুলে যাবে, মাফ করে দিবে, কিন্তু এই লাশ লুকানো, যার যে যে মা বাবা তার সন্তানকে হারিয়েছে, সে যদি হিসাবের মধ্যে না থাকে, তাহলে এটা জাতির জন্য দুঃখজনক বলে আমি মনে করি।